This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বাবা মায়ের অনুপস্থিতিতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মাত্র দশ বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে প্রতিবেশী দাদা। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানায় জমা পড়ল এমনই চাঞ্চল্যকর অভিযোগ। ঘটনার পর পুলিশ গ্রেপ্তার করল অভিযুক্ত প্রতিবেশী দুই দাদাকে। শুক্রবার সকালে নাবালিকা ধর্ষণের এমনই চাঞ্চল্যকর অভিযোগ জমা পড়েছে কেশিয়াড়ি থানায়। অভিযোগ করেছেন নির্যাতিতা নাবালিকার বাবা। বাবার অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে চলতি মাসের পাঁচ তারিখ, অর্থাৎ গত রবিবার দুপুর নাগাদ। বাড়িতে নাবালিকার বাবা মায়ের অনুপস্থিতিতে দশ বছরের মেয়েটিকে ডেকে নিয়ে যায় প্রতিবেশী সম্পর্কে দাদা, বছর চব্বিশের কৃষ্ণপদ সিং। অভিযোগ, তখনই নাবালিকার উপর পাশবিক অত্যাচার করে যুবক। ঘটনার পর গত বৃহস্পতিবার নাবালিকা তার যৌনাঙ্গে ব্যথা অনুভব করলে ঘটনাটি বাড়ির কাকিমাকে জানায়। পরে শুক্রবার সকালে নির্যাতিতা নাবালিকার বাবা কৃষ্ণপদ সিং এর নামে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। মেয়েটির পরিবারের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়েছে, গত তিন মাস আগে নাবালিকাকে আরও এক প্রতিবেশী নাবালক দাদা ফোন দেখাবে বলে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। অভিযোগ পাওয়ার পর কেশিয়াড়ি থানার পুলিশ অভিযুক্ত কৃষ্ণপদ সিং ও নাবালক দাদাকে গ্রেপ্তার করেছে। কেশিয়াড়ির মতন একটি গ্রামীণ এলাকায় এরকম ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রতিবেশী দাদার হাতে যদি এভাবে একজন নাবালিকাকে ধর্ষিত হতে হয়, সেখানে গ্রামীণ সম্পর্কের সমীকরণ আগামী দিনে কোন জায়গায় গিয়ে পৌঁছবে তা নিয়ে সন্দিহান সাধারণ মানুষ।
ঘটনাটা কি? কেন অ্যারেস্ট করলো কেন ভাই?
ধন্যবাদ।
কি নাম তোমার?
হ্যাঁ, এই চলো চলো চলো।
কি কেন গ্রেপ্তার কেন করলো? কি করেছিলে? ঘটনাটা ঘটেছিল কবে?
হ্যালো,
বাড়িতে নিয়ে গেছিলে?
আরে আপনাকে ফোন করছি পাচ্ছি না যে আপনি আজকে না সন্ধ্যা সাড়ে ছটা সাতটার মধ্যে একটু আসুন থানায়।
তবে হ্যাঁ, ছ সাত দিন হয়ে গেল।
হ্যাঁ,
কোথায় করেছিলে? বাড়িতে নিয়ে গিয়ে ডেকে নিয়ে গেছিলে?
কে কে কে?
কি কি নাম তার? সম্পর্কে কে হয়?
না না, এখন সমস্যা হচ্ছে আপনার যে ছবিটা দেখাচ্ছে না, জানেন তো, ফোনের টাওয়ার লোকেশনটা।
বোন।
ঘটনাটা আমার দশ বছর মেয়ে, এবার অভিযোগ।
কারা করলো?
ছেলে।
কারা, কি নাম তাদের?
এই এক লোকের নাম রাম।
কি নাম তাদের?
রাম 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 সিং।
আর আর
আর কৃষ্ণ সিং, কৃষ্ণপদ সিং।
কবে ঘটনাটা ঘটেছে?
একটা হয়ে গেছে মাসখানেক আগে। রাম যেটা করছে ওটা বুঝতে পারা যায়নি। যখন কৃষ্ণ যখন ধর্ষণটা করে তখনই বুঝা বোঝা যায়, যে শোনা যায়, মানে মেয়েটাকে জিজ্ঞাসা করি তখনই বলে যে আরেকজন ছিল।
কালকেই হয়েছে। কি কিভাবে?
ভরা জোয়ারে দীঘায় সমুদ্রে স্নানে নেমে তলিয়ে যাওয়ার উপক্রম দুই কম বয়সী ছেলে মেয়ের, উদ্ধার করল কর্তব্যরত নুলিয়ারা। প্রত্যক্ষদর্শীদের মতে শুক্রবার সকালে বাঁকুড়া থেকে ঘুরতে আসা এক নাবালক ও নাবালিকা দীঘার মেরিনা ঘাটের কাছে সমুদ্র উত্তাল অবস্থায় স্নানে নেমে পড়ে। তারা বাবা মায়ের অজান্তে সমুদ্রের দিকে চলে আসে এবং সমুদ্রের উত্তাল ঢেউ ও জোয়ার পরিস্থিতি বুঝতে না পেরে স্নান করতে করতে ধীরে ধীরে তলিয়ে যেতে শুরু করে। তখনই ঘটনাটি নজরে আসে কর্তব্যরত নুলিয়াদের। তারা তড়িঘড়ি করে উদ্ধার করে দুজনকে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষণিক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, উত্তাল সমুদ্রের ঢেউ এবং প্রবল স্রোত বুঝতে না পেরে তারা বাবা মায়ের অজান্তে স্নানে নেমে পড়ায় ঘটে এই ঘটনা।
দেখতে পেয়ে বলটা বলটা থেকে ও নিচ থেকে নেমেছে, ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পাইনি। আমি গিয়ে ওটা হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখে সঙ্গে বলটাতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই বারো বছর মেয়ে, ছেলেটা হচ্ছে চোদ্দো পনেরো বছর, বা বাড়ির থেকে একটা হোটেল থেকে বেরিয়ে চলে এসে মা বাবা না জানিয়ে আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটারা বুঝতে পারেনি, ঢেউর মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছিঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে, আমি দীঘা হাসপাতালে তাকে ভর্তি করেছি। বাঁকুড়া থেকে এসছেন, তা মা বাবা পরে শুনলাম বাঁকুড়া থেকে এসছে, মা বাবা হোটেলে আছে। আমার নাম রতন দাস, দীঘা থানা সিভিল ডিফেন্স।
ঢালাই বলের খেলা দেখে বাড়ি ফেরার পথে ডেবরাতে কাঁসাই নদীতে তলিয়ে গেল এক ব্যক্তি। খোঁজে নেমেছে উদ্ধারকারী দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে কনকপুর এলাকার বাসিন্দা বছর পঁয়তাল্লিশের সুরেন মুর্মু কাঁসাই নদী পেরিয়ে ঢালাই বল খেলা দেখতে গিয়েছিলেন। খেলা শেষে ফেরার পথে সাঁতরে নদী পার হওয়ার সময় আচমকা গভীর জলে তলিয়ে যান তিনি। ঘটনার পরে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডেবরা থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। শুরু হয়েছে জোর তল্লাশি অভিযান। স্পিড বোট নামিয়ে নদীতে চলছে নিখোঁজ ব্যক্তির সন্ধান। শেষ পাওয়া খবর অনুযায়ী নিখোঁজ ব্যক্তির কোনো খোঁজ মেলেনি। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
গতকাল ওই পারে একটা বল খেলা হচ্ছিল, সে বল খেলা দেখতে গিয়েছিল প্রায় পাঁচ সাতজন। তো আসার সময় ফিরে আসার সময় সে একা, মানে বাকিরা সব চলে আসছে এপারে, সাঁতার কেটেই গেছিলো সবাই একসঙ্গে। আসার সময় বাকিরা তারা চলে আসছে আগে আগে, সে একটু দেরি করে আসছিলো। তো আসার সময় সে পারে কয়েকজন ওকে বাধা দিচ্ছিল যে যাওনি, হয়তো পেরোতে পারবে না, সন্ধ্যা একা আছো তুমি। বলে না না, আমি তো পেরিয়ে আসছি সাঁতার কেটেই চলে যাব। নেমেও গেছে, অনেকটাই এগিয়ে আসছিলো। এই পারে আসার মানে কয়েকটা হাত বাকি ছিল আর কি, দশ বারো হাত মতো, আর পাচ্ছিল না, তো সেভাবেই তলিয়ে গেছে। গতকাল থেকে আমরা ছিলাম এখানে যে খোঁজাখুঁজি যদি করা যায়, কিন্তু সন্ধ্যার মুখে আমরা খবর দিয়েছি প্রশাসনকে কিংবা রেস্কিউকে, সন্ধ্যার জন্য মানে অন্ধকারের জন্য আর কিছু করে উঠতে পারেনি। আজকে সকালে আসছে আসছে যারা, তারা খোঁজাখুঁজি করছে।
আর বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এই দু নম্বর ভরতপুর অঞ্চলের কনকপুর সিনেমা পূর্ব বুথের বাসিন্দা।
শুক্রবার সকালে বেলদা থেকে নারায়ণগড়ের দিকে যাওয়ার পথে এক মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়লেন বাইক আরোহী বাবা ও ছেলে। ঘটনাটি ঘটেছে বেলদার শ্যামপুরা এলাকায় ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা গেছে, বাইকে করে বাবা ও ছেলে বেলদা থেকে নারায়ণগড়ের দিকে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই বাম দিক থেকে ডান দিকে একটি চার চাকার গাড়ি ঘোরার চেষ্টা করলে বাইকটির সঙ্গে চার চাকার ধাক্কা লাগে। সংঘর্ষের তীব্রতায় ছিটকে পড়ে বাইকের দুই আরোহী বাবা ও ছেলে। আহত দুজনকে জাতীয় সড়ক কর্তৃপক্ষ উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে বলে জানা গিয়েছে।
এসেছিল, মারুতিওয়ালাটা ডান দিকে ঘোরার চেষ্টা করছিল, যখন ছুটা হয়ে যায় মারুতিওয়ালাটা সোজা বেরিয়ে
দুটো গাড়িতে লাগে, একটা এদিকে চলে যায়, ওভারটেক করতে গিয়ে
ওই বাইকওয়ালা মাঝখানে আসছিল, ঠিক আছে না, মাঝখানে একটু সাইডে একটা গাড়ি ওভারটেক করতে গিয়ে এদিকে ঘুরবে, তখন মেরেছে, তখন দুটো গাড়ি একসঙ্গে লেগেছে। তো বাইকওয়ালা পড়ে গেছে, একটা গাড়ি ওদিকে চলে গেছে, একটা গাড়ি ওইদিকে বেরিয়ে গেছে। বাইকওয়ালার সঙ্গে চার চাকা, দুটোই চার চাকা ছিল, মেরেছে চার চাকা বাইকওয়ালাকে। বাইকে দুজন ছিল, ওর বাবা ছেলে ছিল দুজনই।
মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক কৃষি দপ্তর। মহিলারা যাতে বাড়িতে উচ্চ চাহিদা সম্পন্ন মাশরুম চাষ করে লাভবান হতে পারেন, তার জন্য বিতরণ করা হলো মাশরুম তৈরির স্পন। আত্মা প্রকল্পের মাধ্যমে ব্লকের তিনটি ফুড সিকিউরিটি গ্রুপ ও একটি সিড মানি গ্রুপের মহিলা সদস্যদের মাশরুম স্পন বিতরণ করা হয়। কৃষি দপ্তরের দাবি, ওই স্পন দিয়ে মহিলারা বাড়িতে খড়ের সাহায্যে মাশরুমের উৎপাদন করতে পারবেন, যেগুলো বাজারে উচ্চ চাহিদার সঙ্গে বিক্রি হয়। প্রতি কেজি আড়াইশো থেকে তিনশো টাকা দরে বিক্রি হয়। স্বাভাবিকভাবে মহিলারা মাশরুম চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা অভিজ্ঞান দাস ও ধরম দাস কালিন্দি এবং এটিএম হেমন্ত রাউত সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। এদিনের কর্মসূচি থেকে কিভাবে মাশরুম চাষ করা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আজকে আমাদের আত্মা প্রকল্প থেকে এগ্রিকালচার ডিপার্টমেন্টের সহায়তায় আমাদের মাশরুমের স্পন দিচ্ছি আমাদের ফুড সিকিউরিটি গ্রুপ আর সিড মানি গ্রুপকে। আমাদের টোটাল চারটা গ্রুপকে দেওয়া হচ্ছে, দশজন করে মেম্বার আছে। ওনাদেরকে টোটাল চার হাজার পাঁচশো ছাপ্পান্নটা স্পনের প্যাকেট দেওয়া হচ্ছে, যেটা দুশো গ্রাম করে আছে। এরপর ওনারা এটা বাড়িতে প্লাস্টিকের মাধ্যমে খড়ের খড় দিয়ে তৈরি করবেন, দিয়ে মার্কেট করবেন। মার্কেট মোটামুটি এখন ভালো আছে, মোটামুটি দুশো আড়াইশো টাকা করে কিলো হিসাবে আমরা মার্কেটে পাওয়া যায়। তো এইভাবেই আমরা চেষ্টা করছি যাতে মহিলা গ্রুপগুলোকে একটু তাদের আর্থিক কন্ডিশনকে বেটারভাবে নিয়ে আসে।
কোন ব্লক থেকে এটা দেওয়া হচ্ছে?
এটা গোপীবল্লভপুর ওয়ান ব্লক।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো এক্সক্লুসিভ ফ্লোর টাইলস, Wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা ঠিকুজি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যাতত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata বারো।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার কুকাই চক্ষু হাসপাতাল কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা।
মনে রাখবেন, প্রতি রবিবার কুকাই চক্ষু হাসপাতালে বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সময় সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Day time service.
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকে ছোট ঝরিয়া বালক সংঘের উদ্যোগে চার দিনব্যাপী ছোট ঝরিয়া দিওয়ালি প্রিমিয়ার লিগ ক্রিকেট প্রতিযোগিতার অনুষ্ঠিত হবে। আগামী চব্বিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। সেই উপলক্ষে শুক্রবার সম্পন্ন হল প্লেয়ার অকশন। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরের ক্রিকেটারদের নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শুক্রবার ছিল সেই প্রতিযোগিতার প্লেয়ার অকশন। এদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পয়েন্ট সিস্টেমের মাধ্যমে এই অকশন সম্পন্ন হয়। উদ্যোক্তারা জানাচ্ছেন, তাদের প্রথম বর্ষের এই উদ্যোগে বিভিন্ন নামি দামি ক্রিকেটার অংশগ্রহণ করবেন। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ছোট ঝরিয়া বালক সংঘের মাঠে।
ছোটঝরিয়া বালক সংঘ ক্লাবের পরিচালনায় দু হাজার পঁচিশ সালের season one Chhotojoria Deepavali champions league আর যে অকশন বেস টুর্নামেন্টটি আমরা আয়োজন করেছিলাম, আজ তার নিলাম পর্ব শেষ হলো। তো তিন জেলা নিয়ে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই তিন জেলা নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো আজকে তার নিলাম পর্ব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আগামী চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই টুর্নামেন্টটি ছোটজরিয়া বালক সংঘ ক্লাবের মাঠে অনুষ্ঠিত হবে। বহু নামি দামি প্লেয়াররা খেলায় থাকছে। তো সবাইকে সাদর আমন্ত্রণ রইল বালক সংঘ ক্লাবের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং শ্যামা পূজা উপলক্ষে আঠাশ তারিখ থেকে তিন দিন ব্যাপী বিশেষ মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবাইকে সাদর আমন্ত্রণ জানাই ক্লাবের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ।
রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক সেন্টারের পাশাপাশি কেশিয়াড়ি হাই স্কুলে চলছে পরীক্ষা গ্রহণ। স্থানীয় বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। শুক্রবার দ্বিতীয় দিনে হলো গণিত বিষয়ের উপর পরীক্ষা। মোট একশো নম্বরের গণিত পরীক্ষা গ্রহণ করা হয়। সকাল সাতটা পনেরো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পরীক্ষা গ্রহণ হয়। সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই পরীক্ষা। পরীক্ষা সেন্টারে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলা বৃত্তি পরীক্ষার পরিচালন কমিটির সভাপতি মণ্ডলীর সদস্য প্রধান শিক্ষক অশোক জানা। উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রাক্তন প্রধান শিক্ষক ধীরেন্দ্র জানা এবং centre in charge librarian Dibakar Mondal. প্রায় দেড় শতাধিক ছাত্রছাত্রী কেশিয়াড়ি হাই স্কুল সেন্টারে পরীক্ষা দিচ্ছে।
দুই সৎ ভাইয়ের গন্ডগোল থামাতে এসে হাসুয়ার কোপে প্রাণ গেল ভাগনার। মামার হাতে বেঘরে প্রাণ গেল ভাগনার। ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচক থানার মথুরাপুর সোনিয়া মোড় এলাকায়। নিহত যুবকের নাম হিরেন কুণ্ডু। ঘটনায় অভিযুক্ত মামা রাজা মণ্ডলকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, সোনিয়া মোড় এলাকায় জীবন মণ্ডল ও রাজা মণ্ডলের মধ্যে গন্ডগোল বাঁধে। সম্পর্কে তারা দুই সৎ ভাই। রাজা মণ্ডল ইট ফেলেছিল রাস্তার পাশে। জায়গা জমি সংক্রান্ত পুরনো বিবাদ ছিল। ইট ফেলাকে কেন্দ্র করে দুই সৎ ভাইয়ের গন্ডগোল শুরু হয়। এই গন্ডগোল মুহূর্তের মধ্যে হাতাহাতিতে পরিণত হয়। দুই মামার মাঝে গন্ডগোল জানতে পেরে ভাগনা হিরেন কুণ্ডু গন্ডগোল থামাতে এগিয়ে আসে। অভিযোগ, রাজা মণ্ডল হাসুয়া নিয়ে তেড়ে এসে জীবন মণ্ডলকে আঘাতের চেষ্টা করে। মাঝে ভাগনা হিরেন কুণ্ডু বাঁচাতে এসে তার মাথায় হাসুয়ার কোপ লাগে। মাথার মধ্যে হাসুয়া আটকে যায়। মুহূর্তের মধ্যে হইচই বেঁধে যায় এলাকায়। তড়িঘড়ি গুরুতর আহত অবস্থায় হিরেন কুণ্ডুকে প্রথমে মানিকচকে গ্রামীণ হাসপাতাল এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তার চিকিৎসকেরা যুবকের প্রাণ বিয়োগ হয়েছে বলে জানান। এদিকে গোটা ঘটনায় মূল অভিযুক্ত রাজা মণ্ডলকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। ঘটনার পর থেকে এলাকায় ছুড়ে থমথমে পরিস্থিতি, পরিবার কান্নায় ভেঙে পড়েছে।
হয়েছিল এখানে আজকে?
এখন ঘটনা ওই যে ছোট ইট আছে কি না, তো ইটটা মানে বালুতে ঢালছে।
হুম, হাতটা নামিয়ে দাও।
তো আমি বললাম, আমার ছেলে বললো জীবন যে ইটটা ওই সাইডে ভেমবালাকে বলছে ওই সাইডে ঢাল, আর ও একেবারে হাসুয়াতে নামে বেটা আর ওই রাজা, আর আমার ছেলেকে যে মারতে ছিল না, আমার ছেলে যাইসে হলো কি না একদম দিয়ে দিল আমার নাতিকে।
হুম, কে? হ্যাঁ, তো আপনার নাতিকে, মানে আপনার ছেলেকে বাঁচাতে গেছিল?
আমার নাতি দৌড়ে যেতেছিল,
আপনার ছেলেকে আপনার নাতি বাঁচাতে গেছিল?
মানে যে দৌড়ে গেলে এটা মানে এটা বাড়িতে চলে যেতে ছিল।
আচ্ছা,
হ্যাঁ, জীবনকে বাঁচাতে গিয়ে স্যার ওকে কেটে দিয়েছে।
হ্যাঁ।
সকালে কিছু হয়নি। সকালে আমার ছেলে উঠে ঘুমিয়ে উঠলো, তো আমাকে বলছে যে মা খাবার দাও আমাকে। তো ভ্যানওয়ালা চলে আসলো, এটা ইট ফেলতে যেয়ে এর মধ্যে জীবন আসে, ওর মা চলে গেলো জীবনকে ডাকতে। জীবন এসে জীবন ওখানে দাঁড়িয়ে বলছে কি এখানে ইট কেন ফেলছো আমার ছেলেকে।
কাকে বলছিল?
তো বলছে কি আমার ছেলের নাম রাজা মণ্ডল।
আপনার ছেলের নাম কি?
তো ইয়া ইট ফেলবে তাহলে মাথার ও গাল দিচ্ছে, ও গাল দিচ্ছে। এর মধ্যে জীবন ধরে নিল রাজা গোল্লা জামা জামা ধরেছে, তো রাজাও ধরেছে, তো দুজন মিলে জামা গোল্লা ধরা ধরি হলো।
হুম।
এর মধ্যে জীবন আর মিলিয়া মিলিয়া যে জীবনের ভাগনা ছিল ওকে ডেকে নিল। ওরা পাঁচজন পাঁচজন মিলে ওকে মারছিল রাজা, আমার ছেলেকে রাজাকে।
কাকে? আপনার ছেলে রাজা?
তো ও না কি করছে, জান বাঁচাবার জন্য তুই তো মারবে, ওই হাসপাতালে
কাকে কাকে মেরে হাসুয়া চালিয়ে কাকে মেরেছে?
ওই সুজিতের বেটাকে, ওর ওর জীবনের ভাগনাকে।
সুজিতের বেটা, জীবনের ভাগনা হিরেনের লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হিরো, হ্যাঁ নিজের বাচ্চার জন্য কি করছে
আচ্ছা আচ্ছা। কি দিয়ে কি দিয়ে মেরেছে?
হাসুয়া দিয়ে এখানে লেগেছে,
কোথায় কোথায় লেগেছে? কি শুনলেন শেষ পর্যন্ত? বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে বলছে।
আর।
শ্বশুরকে প্রাণে মারার অভিযোগ উঠল বৌমার বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার মাধাইপুর এলাকায়। অভিযুক্ত বৌমাকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত নুরু শেখ, বয়স পঁয়ষট্টি বছর, শ্রমিকের কাজ করতেন। এক ছেলে ভিন রাজ্যের শ্রমিক। বাড়িতে স্ত্রী, বৌমা, নাতি নাতনিদের নিয়ে থাকতেন নুরু। অভিযোগ, সন্ধ্যায় শ্বশুর বৌমার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। অভিযোগ, এরপরে শ্বশুরকে কামড়ে দেন বৌমা। অভিযোগ, শ্বশুরের গোপনাঙ্গে আঘাত করে বৌমা। পরে পরিবারের লোকেরা নুরুকে গুরুতর অবস্থায় মালদা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকেরা নিহত বলে জানান। ঘটনায় পুলিশ অভিযুক্ত বৌমাকে আটক করেছে।
কেন মারলো বৌদি বাবাকে?
বলতে পারবো না ওটা, আমি বাইরে ছিলাম।
কি শুনলেন?
এসে দেখি তোমার এখানে হাতে কামড় আর ইটা চিপেছে।
কি নিয়ে সমস্যাটা কি নিয়েছিল পরিবারে?
সমস্যাটা বলতে পারবো না।
কোনো টাকা পয়সা নিয়ে গন্ডগোল বা জমি জায়গা?
না, বাবার সঙ্গে কোনো টাকা পয়সা গন্ডগোল না, ও নিজেরা খাচ্ছে। বাবা ওটা তো বলতে পারবো
তো মারলো কেন তাহলে? হঠাৎ করে কেন মারলো? পুলিশ ধরেছে? কি নাম তোমার?
আমাদের আমাদের যা।
নমস্কার, এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর।